শবে কদর বা LailatulQadr হল রমজান মাসের এক পবিত্র ও গুরুত্বপূর্ণ রাত, যা আল্লাহ তাআলা মুসলিম উম্মার জন্য বিশেষ বরকত ও রহমত হিসেবে নির্ধারণ করেছেন। কিন্তু পবিত্র কুরআনে নির্দিষ্ট ঠিক কোন দিন শবে কদর তা স্পষ্ট বলা হয়নি। এ নিয়ে রয়েছে রহস্য। বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
শবে কদর অর্থ হল মর্যাদার রাত বা ভাগ্য রজনী। শবে কদরের আরবি হল LailatulQadr তথা সম্মানিত রাত। যে রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে সে রাতই LailatulQadr. এই রাতের নামে সূরাও নাজিল হয়, নাম সূরা আল কদর। আল্লাহ তাআলা সূরা আল কদরের এক নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। এই রাতের ইবাদত হাজার মাস বা তিরাশি বছর চার মাস ইবাদতের চেয়েও বেশি সোয়াবের অধিকারী। আল্লাহ সূরা আল কদরের তিন নম্বর আয়াতে বলেন, LailatulQadr হল হাজার মাসের চেয়েও উত্তম। তবে ঠিক কোন রাতে শবে কদর কোরআনে তা নির্দিষ্ট করে বলা হয়নি। কদরের রাতের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যার মাধ্যমে বোঝা যাবে কদরের রাত কোনটি। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শবে কদর সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি উত্তর দেন যে তা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রে অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ ও উনত্রিশ তারিখে বা রমজানের শেষ রাতে হয়। যে ব্যক্তি শবে কদরে ইমানের সহিত সোয়াব লাভের আশায় দাঁড়ায় তার অতীতের যাবতীয় গুনাহ মাফ করে দেওয়া হয়। বিভিন্ন হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে শবে কদরের নির্দিষ্ট তারিখ জানাতে এসে শুধুমাত্র দুইজনের ঝগড়াঝাটির কারণে তা জানাননি। আল্লাহ তাআলা তাকে তা ভুলিয়ে দিয়েছেন। এজন্য পরস্পরের দ্বন্দ্ব, কলহ, ঝগড়াঝাটি থেকে বিরত থাকতে হবে, নইলে এই রাত পেয়েও আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকতে হবে। শবে কদর অনির্দিষ্ট রাখার কিছু রহস্য হল, প্রথমত, শবে কদর নির্দিষ্ট থাকলে শবে কদরের আশায় তখন অন্য রাতেও মানুষ যে ইবাদত করে তা একেবারে ছেড়ে দিত। দ্বিতীয়ত, সবসময় কিছু কিছু লোকের গুনাহ হয়েই থাকে। এভাবে শবে কদরের মতো মহামর্যাদাবান রাত জেনেও তারা গুনাহ করত আর ধ্বংস হয়ে যেত। তৃতীয়ত, শবে কদর নির্দিষ্ট থাকলে দুর্ভাগ্যবশত যদি কারও সে রাতে ইবাদত করা হয়ে না উঠত, তাহলে সে চরম হতাশ হয়ে রাত্র জাগরণই একেবারে ছেড়ে দেওয়ার উপক্রম হতো।
চতুর্থত, শবে কদর অনির্দিষ্ট থাকায় যত রাতই জাগরণ করবে তার জন্য পৃথক পৃথক সোয়াব প্রাপ্ত হবে। হতে পারে শবে কদরের ফজিলত অর্জনের নিয়তে রাত্র জাগরণ করছে বিধায় যত রাতেই জাগরণ করবে প্রতি রাতেই শবে কদরের সোয়াব প্রাপ্ত হবে, কেননা আল্লাহ পাক খাঁটি নিয়তের ভিত্তিতে সোয়াব প্রদান করে থাকেন। Jannatun Nahar Jerry, A T N news.